জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা কিছুক্ষণ আগে তোমাদের আমি একটা ভিডিও প্রোভাইড করেছিলাম কলকাতা পুলিশ সম্পর্কিত। তো তোমাদের যেমনই বলেছিলাম, যখনই আমি আপডেটটা তোমাদের কাছ থেকে নিব তখনই তোমাদের ভিডিও কিন্তু প্রোভাইড করব। তো আপডেট আমি পেয়েছি, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আপডেট, সে কারণে তোমাদের আমি ভিডিওটা করছি। তো দেখো, তোমরা অনেকে WBP Constable Preli দু হাজার একুশ সম্পর্কে জিজ্ঞেস করেছিলে, দাদা ডাব্লিউবি কনস্টেবলের যে প্রিলি এক্সাম যেটা দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্ট, যেটা তোমাদের দু হাজার একুশে বেরিয়েছে, যেখানে ছেলে মেয়ে উভয় আবেদনযোগ্য, তোমরা জানো। তো সঠিক খবর সবার প্রথম তোমাদের এই কারণেই দিয়েছি। দেখো, abgari main exam সম্পর্কে বলবো, তোমরা ভিডিওটাকে স্কিপ করো না। যারা আবগারির মেন এক্সাম দেবে বা ডাব্লিউপি কনস্টেবলের এক্সাম তোমরা প্রিলি এক্সাম দিতে চলেছো, তোমাদের পক্ষে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। দেখো, প্রিলি এক্সাম কি আঠেরো জুলাই হবে? তোমরা একটা দেখেছিলে যে হান্ড্রেড পার্সেন্ট তোমাদের আমি বলেছিলাম এই নোটিশটা কিন্তু তোমাদের যে রিয়েল, সেটা আমি তোমাদের আগে ভিডিও করেছিলাম, সেটা আমি বলছি এখনও পর্যন্ত তোমাদের নোটিশটা রিয়েল, ঠিক আছে? নোটিশে কোনো ফেক নেই, কারণ কোনো রকম মানে তোমাদের যেন অফিসিয়ালি কোনো রকম তোমরা জানো কোভিড নাইন্টিনের একটা উপদ্রব চলেছে, সেক্ষেত্রে তোমাদের যে প্রিলি এক্সাম আঠেরো জুলাই হবে কিনা সেটা নিয়ে অনেক তোমাদের মধ্যে কনফিউশন রয়েছে। সেই কনফিউশনটা আমি দূর করে দেবো। অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে সেটা তোমাদের আমি একটা বলে দেবো, দেখে নাও। তোমাদের এই ভিডিওতে আমি তোমাদের সমস্ত তথ্য দিয়ে দিচ্ছি। দেখো, প্রিলি এক্সাম কি তোমাদের আঠেরো জুলাই হবে? নোটিশটা তোমরা দেখিয়েছো, তোমরা দেখেছো বা আমিও দেখিয়েছি তোমাদের। দেখো, তোমাদের বলে দিই, তোমাদের যে ডাব্লিউবি কনস্টেবলের যে প্রিলি এক্সাম সেটা আঠেরো জুলাই হবে না, হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি যে তোমাদের আঠেরোই জুলাই তোমাদের কোনো রকম ডাব্লিউবি কনস্টেবলের প্রিলি এক্সাম সেটা কিন্তু হবে না, ঠিক আছে? এবার তোমাদের মনে প্রশ্ন যে তোমাদের যে এক্সাম সেই এক্সামটা কখন হবে? দেখো, তোমাদের বলে দিই, আঠেরোই জুলাই যে তোমাদের এক্সামটা হচ্ছে না, সেই এক্সাম রিলেটেড কোনো রকম ডেট বর্তমানে কোনো ফিক্স নেই যে তোমাদের পরবর্তী কোন মাসে হতে পারে বা কবে হতে পারে, সেই ডেট কোনো রকম ফিক্স হয়নি, ঠিক আছে? কিন্তু আঠেরো জুলাই হচ্ছে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি তোমাদের আমি দিচ্ছি যে তোমাদের আঠেরো জুলাই হবে না। তো তোমাদের একটা বলে দিই, তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে পরীক্ষা সেটা কিন্তু এখনও ডেট ঠিক হয়নি। যদি ঠিক হয় তো তোমাদের আমি আবারও ভিডিও করে প্রোভাইড করে দেবো। এখন এইটুকু ধরে রাখো, তোমাদের আঠেরো জুলাই এক্সাম হচ্ছে না। তো তোমরা তোমাদের আরও কিছুদিন প্রিপারেশনের টাইম পেলে সেই প্রিপারেশানটা তোমরা নিয়ে নাও ভালো মতো, যেগুলোতে তোমাদের কমজোরি রয়েছে সে কমজোরি জায়গাগুলো শক্তপোক্ত করে নাও। এবার আমাকে abgari main exam তো অনেকে বলেছিল জুন মাসে হবে, এই মাসে হওয়ার কথা বলেছিল, আর সেই কমেন্টগুলো আমি স্ক্রিনশটও করে রেখেছি, আমাকে গালাগালিও করেছিল। এই মাস তোমাদের জুন মাস চলছে, এর পর পরের মাস তোমাদের জুলাই মাস চলছে। আবগারির মেন এক্সাম জুন মাসে হবে না জুলাই মাসে হবে? তোমাদের আমি বলেছিলাম যদি abgari main exam হয় আগস্ট মাসের পরে বা আগস্ট মাসে হওয়ার একটা চান্স রয়েছে। যতটুকু আমি আপডেট তোমাদের পেয়েছি, আবগারি পুলিশের যে মেন এক্সাম সেটা কিন্তু আরও দেরি হবে, লেট হবে। সেক্ষেত্রে তোমাদের ডাব্লিউপি কনস্টেবলের এক্সামটা না আবগারির মেন এক্সামটা আগে হয় সেটা দেখার বিষয়। যতদূর আমি জানতে পেরেছি তোমাদের ডাব্লিউবিপি কনস্টেবলের যে প্রিলি এক্সাম সেটা কিন্তু আগে হবে, তারপরেই আবগারির যে মেন এক্সাম সেটা কিন্তু তারপর হবে। তো সেক্ষেত্রে তোমাদের দুটো এক্সামের মধ্যে বেশি দিন ডিফারেন্স থাকবে না, ধরে রাখতে পারো এক মাসের মতো ডিফারেন্স থাকবে হাইসলি, তো তার আগেও হতে পারে। তো তোমাদের এটুকু আমি ক্লিয়ার করে দিই, তোমাদের যে ডাব্লিউবি কনস্টেবলের এক্সামটাই আগে হবে, তারপরে কিন্তু তোমাদের আবগারি পুলিশের যে মেন এক্সাম সেটা কিন্তু তারপর হবে। তো সেক্ষেত্রে তোমরা ধরে রাখতে পারো যারা আবগারি পুলিশের ছাত্র রয়েছে, ছাত্র বা ছাত্রী রয়েছে, তোমরা পড়ার কিন্তু চান্স পেয়ে গেলে ভালো মতো, ঠিক আছে। সেক্ষেত্রে তোমাদের প্রিপারেশনটা শক্তপোক্ত ভালো মতো করে নাও। যেই জায়গাগুলোতে তোমরা উইক রয়েছে, মানে দুর্বল রয়েছে, ইংলিশের ক্ষেত্রে বলো, অঙ্কের ক্ষেত্রে বলো, জিকের ক্ষেত্রে, সেই জায়গাগুলো একবার ভালো করে প্রিপারেশন তোমরা করে নাও। এবার অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে, দেখো তোমাদের আমি বলে দিই, তোমাদের যেদিন তোমাদের যখনই এক্সাম ফিক্স হোক না কেন তার সাত দিন আগে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে, ঠিক আছে। এটাও হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যখন নোটিফিকেশান বেরোবে সেটা তোমরা মিলিয়ে দেখে নিতে পারো। তো তোমাদের এখনও কোনো ডেট ফিক্স হয়নি, কিন্তু তোমাদের আমি সমস্ত তথ্য দিয়ে দিলাম। ওয়েট করো, অপেক্ষা করো আমার তথ্যগুলো মেলে কিনা সেগুলো দেখার জন্য, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত।